আসসালামু আলাইকুম, পাসপোর্ট সংক্রান্ত একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আমাদের মধ্যে আমরা যারা পাসপোর্টের তথ্যকে কারেকশন বা সংশোধন করতে চাই, তো সেই ক্ষেত্রে অ্যাপ্লিকেশনের পাশাপাশি একটি ডকুমেন্ট আমাদের প্রয়োজন হয়, সেটা হচ্ছে এটা অঙ্গীকারনামা। হ্যাঁ, এই যে ডকুমেন্টটা, এইটাকে কিভাবে আপনি পূরণ করবেন, ডেসক্রিপশন বক্সে অবশ্য ভিডিও রাখা থাকে, সেটা পুরনো ভিডিও, তো আমি আপনাদেরকে নতুনভাবে দেখিয়ে দিচ্ছি যে অঙ্গীকারনামা যেটা, এটা কিভাবে আপনি পূরণ করবেন যদি কারেকশনের প্রয়োজন হয়। So let's jump to the video.
So দর্শক, আমি গুগলে রয়েছি, গুগল থেকে সার্চ করেছি পাসপোর্ট সংশোধন অঙ্গীকারনামা। এখানে দুটো লিঙ্ক এসছে প্রথমে দেখতে পাচ্ছেন। তো প্রথম লিঙ্কটাতে আমি ক্লিক করছি একটা জিনিস আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে দেখুন একটি ফর্ম এসছে। তো এইটা যদি আপনি ডাউনলোড করেন, এটাতে একটু সমস্যা রয়েছে। সেটা হচ্ছে যে এখানে দেখুন আমি, তারপর হচ্ছে পিতা, মাতা, ঠিকানা এরকমটা রয়েছে, কিন্তু এখানে যে গ্যাপটা এটা কিন্তু অনেক কম। আপনি যদি এটা পূরণ করতে যান, আপনার নাম যদি বড় হয়, আপনার পিতার নাম মাতার নাম যদি বড় হয়, তাহলে কিন্তু আপনার পূরণ করতে অসুবিধা হবে। তো সলিউশনটা কি? সলিউশনটা হচ্ছে যে আমরা দ্বিতীয় লিঙ্কে যাব। লিঙ্কে যাওয়ার পর এখানে যে অঙ্গীকারনামাটা দেখছেন, এই যে পাসপোর্ট এর তথ্য পরিবর্তন সংশোধন সংক্রান্ত অঙ্গীকারনামা, তো আমরা এটাকে ডাউনলোড করব। তো ডাউনলোড করার পর এটাকে ওপেন করেছি, আমি একটু জুম করে নিচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য। আমি অর্থাৎ যে অ্যাপ্লিক্যান্ট, যে আবেদনটা করছে, তাকে এখানে তার নাম লিখতে হবে, অবশ্যই অবশ্যই ইংরেজিতে লিখতে হবে এবং ক্যাপিটাল লেটারে অর্থাৎ বড় হাতের অক্ষরে লিখবেন, পূরণ করবেন। আমি আবার বলছি, ইংরেজিতে লিখবেন এবং বড় হাতের অক্ষরে লিখবেন। নিজের নাম, সঠিক যে নামটা সেটা লিখবেন, পিতার নাম লিখবেন, তারপরে মাতার নাম লিখবেন। একটু আন্দাজ করে নেবেন যে আপনার পিতা মাতার নাম অথবা নিজের নাম কত বড়, সেই আন্দাজ করে সেই অনুযায়ী সেরকম করে সুন্দর করে এইটুকু জায়গার মধ্যে আপনাকে লিখে দিতে হবে নিজের নাম, তারপর পিতার নাম, মাতার নাম, ঠিকানা এভাবে লিখবেন। ঠিকানা লেখার জন্য দেখুন কত জায়গা রয়েছে, আপনি এই লাইনেও লিখতে পারেন। তারপর হচ্ছে পেশা, প্রফেশন দেবেন, ধর্মটাকে এখানে দিয়ে দিবেন, তারপরে জাতীয়তা Bangladeshi অবশ্যই, তারপরে জাতীয় পরিচয়পত্রের নম্বর অথবা জন্ম নিবন্ধন নম্বর। এখানে আমাদেরকে বুঝতে হবে যে আমি কোনটা দিয়ে আবেদন করেছি। যদি আপনি জাতীয় পরিচয়পত্র দিয়ে আবেদন করেন তাহলে এটাতে ছোট্ট করে একটা টিক মার্ক দিয়ে দিবেন, ছোট করে, হ্যাঁ। আর যদি জন্ম নিবন্ধন দিয়ে করেন তাহলে এটাতে হালকা করে একটা ছোট করে টিক মার্ক দিয়ে দেবেন। তারপরে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন বয়স্কদের ক্ষেত্রে ড্যাশ, এই যে এখানে জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা দিয়ে দেবেন। এই যে এই মর্মে অঙ্গীকার করিতেছি যে আমার পাসপোর্ট নম্বর, তারপরে হচ্ছে এখানে যেই পাসপোর্টটা সেটার নাম্বার দিয়ে দেবেন, আপনার যে পাসপোর্টটা। তারপর হচ্ছে ইস্যুর তারিখ এখানে দিয়ে দেবেন, কত তারিখে ইস্যু করেছিলেন পাসপোর্টের উপরে রয়েছে সেটা দিয়ে দেবেন। এই আবেদনের সময় আমার নিজ নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, জন্মস্থান ভুল লিপিবদ্ধ হইয়াছে। এখানে এক লাইনে সব লিখে দেওয়া রয়েছে। এখন আপনার কোনটা, ওই যে কথাটা বললাম সেটা হচ্ছে যে যেটা আপনি সংশোধন করতে চাচ্ছেন আপনি সেটাতে সুন্দর করে টিক মার্ক দিয়ে দেবেন। আপনার যদি মাল্টিপল কারেকশান থাকে, মানে একের অধিক কারেকশান থাকে, সংশোধনী থাকে, তাহলে সেগুলোতেও টিক মার্ক দেবেন। ধরুন আপনার জন্মস্থানের আপনি একটু তথ্যকে সংশোধন করতে চাচ্ছেন, সাথে সাথে নিজের নামের একটু সংশোধন করতে চাচ্ছেন, তো সেই ক্ষেত্রে নিজ নাম এখানে একটু ছোট করে টিক মার্ক দিয়ে দেবেন, তারপর হচ্ছে জন্মস্থানের এখানে ছোট করে টিক মার্ক দিয়ে দেবেন। এটাই হচ্ছে বিষয়। প্রকৃতপক্ষে আমার জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ, জন্ম নিবন্ধন সনদ হচ্ছে যাদের অপ্রাপ্ত বয়স তাদের ক্ষেত্রে, হ্যাঁ, তো অনুযায়ী আমার নিজ নাম, এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ, এইটা অনুযায়ী, হ্যাঁ, আপনার জাতীয় পরিচয়পত্রে যেভাবে রয়েছে আপনাকে অথবা আপনার জন্ম নিবন্ধনে যেভাবে রয়েছে আপনাকে সেভাবে পূরণ করতে হবে। অনুযায়ী আমি আমার নিজ নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, জন্মস্থান এবং পাসপোর্টে উল্লেখিত নিজ নাম এখানে নিম্নরূপ। মানেটা হচ্ছে যে এখানে আপনাকে দিতে হবে নিজ নাম, অবশ্যই এই যে বর্তমান পাসপোর্টে প্রদর্শিত ভুল তথ্য, মানে যেটা ভুল তথ্য যেটা আগে ছিল পাসপোর্টের যে ভুল তথ্যটা সেটা এখানে দেবেন, এবং জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ অনুযায়ী এখন যে তথ্যটা আপনার যেটা শুদ্ধ সেটা এখানে লিখে দেবেন যদি নিজ নাম সংশোধনী হয়। এমন হতে পারে যে আপনার পিতার নাম সংশোধন করতে হবে, নিজ নাম না, তো সেই ক্ষেত্রে এগুলো কিন্তু বাদ থাকবে, যেগুলো পূরণ মানে যেগুলো সংশোধনী করবেন না যে সমস্ত তথ্য, সেই ঘরগুলো কিন্তু বাদ থাকবে। যেটা আপনি সংশোধন করতে চাচ্ছেন অথবা যেগুলো সংশোধন করতে চাচ্ছেন শুধুমাত্র সেই ঘরেই পূরণ করবেন। হ্যাঁ, তারপরে এটা পূরণ করার পরে আপনি নিচে চলে আসবেন। আর আরেকটি বিষয় আবারও মনে করে দিতে চাই, সেটা হচ্ছে যে নাম যেটাই অথবা জন্মস্থান যে জন্ম তারিখ যাই লিখুন না কেন, এগুলো কিন্তু ইংরেজিতে লিখতে হবে, বড় হাতের অক্ষরে, নামটা বড় হাতের অক্ষরে লিখবেন। আর জন্ম তারিখ যদি সংশোধনী হয় তাহলে অবশ্যই ইংরেজিতে লিখে দেবেন, ঠিক আছে। তারপর হচ্ছে যে উপযুক্ত অঙ্গীকার নামার যাবতীয় সব তথ্য, ইহার কোনো অংশ মিথ্যা নহে। আপনি অঙ্গীকার করছেন যে এগুলো কোনো তথ্যই, কোনো কিছু আমি যেগুলো দিয়েছি এগুলো কোনো কিছুই মিথ্যা না, আমি কোনো তথ্য গোপন করিনি, আপনি কোনো তথ্য গোপন করেননি, কোনো মিথ্যা তথ্য দিয়া থাকিলে এই পরিবর্তন বা সংশোধনজনিত কারণে ভবিষ্যতে কোনো আইনগত জটিলতা তৈরি হইলে আমি নিজে দায়ী থাকিব মর্মে অঙ্গীকার প্রদান করিলাম। মানে এখানে যদি আইনানুগ কোনো বিষয় আপনার বিরুদ্ধে নেওয়া হয়, আপনি হয়তো কোনো ছলচাতুরি করেছেন, কোনো তথ্যকে গোপন করেছেন, হ্যাঁ, মিথ্যা তথ্য দিয়েছেন, তাহলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হলে হবে। তো এটার জন্য আপনিই দায়ী থাকবেন। আমি স্বেচ্ছায় এবং সজ্ঞানে উপযুক্ত অঙ্গীকারনামায় যাবতীয় মর্ম সম্যক অবগত হইয়া স্বাক্ষর প্রদান করিলাম। মানে আপনি একদম স্বেচ্ছায় সজ্ঞানে আপনি স্বাক্ষর করছেন, আবেদনকারী অথবা অভিভাবকের স্বাক্ষর। এখানে আবেদনকারী অথবা অভিভাবক বলতে যে যদি পূর্ণবয়স্ক হয় তাহলে অ্যাপ্লিক্যান্ট যে সে স্বাক্ষর করবে, আর যদি অপ্রাপ্ত বয়স্ক হয় তাহলে সেক্ষেত্রে অভিভাবক যে সে স্বাক্ষর করবে। তারপর নাম, এখানে ফোন নাম্বার দিতে হবে। তো এটাই হচ্ছে পূরণের প্রসেস। তো যদি আপনার এই বিষয় নিয়ে কোনো ধরনের কোনো কনফিউশন থাকে তাহলে কমেন্টে লিখতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর পাসপোর্ট সংশোধন কিভাবে করতে হবে এটার উপর আমার ভিডিও রয়েছে, ডেসক্রিপশন বক্সে থাকবে, সেই ভিডিওটা অনুসরণ করে সংশোধনের বিষয়টা দেখে নিতে পারেন।
দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব লেখা যে বাটনটা রয়েছে ওটাতে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন। যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।